হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে সকাল সকাল বের হয়ে গেছি একটু ঘোরার জন্য। আজকে ঘোরার জন্য চলে যাব গোবরার মধ্যে। ওখানে ওমান মল আছে, সিটি মল আছে, ওখানে একটু ঘোরাঘুরি করব এবং আমার বন্ধুর সাথে দেখা করব। ওখানে আমার বন্ধু থাকে। বাইরে বের হয়ে দেখি অনেক গরম। বর্তমানে ওমানের মধ্যে যে গরম পড়তেছে, তার থেকে বেশি গরম পড়তেছে আমাদের বাংলাদেশের মধ্যে। তো ঘরের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখি একটু পর ওমানে গাড়ি চলে আসছে। গাড়ির মধ্যে বসে একটু ভালো লাগতেছে, কেন গাড়ির মধ্যে সবসময় এসি চলে, তার জন্য এসির মধ্যে বসে বসে আমি ভিডিওটা করলাম। দেখেন সকাল সকাল ভিউগুলো অনেক সুন্দর। তো চেষ্টা করি মাঝে মধ্যে ঘোরাঘুরি করার সময় আমি ভিডিও করি, আপনাদেরকে শেয়ার করি, সবাই ভিডিওগুলো দেখবেন। তো এরকম কোনো সময় ভিডিও করিনি ভয়েস করে, নতুন নতুন ভয়েস করে ভিডিও করতেছি। তো ভিডিওগুলো কেমন হয়েছে, আমার ভয়েসগুলো কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এবং এই ভিডিওর মাধ্যমে আমার ইউটিউব চ্যানেল আছে, সবাই আমার ইউটিউবে যাবেন, দেখবেন আমার ভিডিওগুলো এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আমার ভিডিওগুলো কীরকম হয়। তো আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও করার জন্য, আপনাদেরকে দেওয়ার জন্য, আপনারা দেখার জন্য ওমান। তো আমি সবসময় ওমানের মধ্যে বিভিন্ন জায়গায় যাই ঘোরার জন্য। তো চেষ্টা করব সবসময় ভিডিও করে এরকম ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।